Hello friends, welcome back to my channel. Good evening. প্রতিদিনের গল্পে নতুন একটা ধামাকাদার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো অষ্টম স্নানের মেলা, তো আমি মাসির বাড়িতে এসেছি। তো এখন আমি মেলাতে যাব, তো আপনাদেরকেও সেটা শেয়ার করতে চলেছি। আপনারাও ভিডিওটা এনজয় করেন, স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এখানে সকাল থেকে অনেক মানুষ, মানে এখানে যারা এসেছে আজকে স্নান করতে হয়, তো অনেক মানুষ স্নান করেছে। তো আমিও গেছিলাম স্নান করতে, আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। তো আমি সকালের দিকে গেছিলাম, এখন আমি মেলাতে যাচ্ছি। তো মেলাতে যা হবে সেটা অরিজিনাল যে সাউন্ডটা হবে সেটাই আপনারা একটু শুনবেন এবং নিজেদের মানে মেলাটার যে আনন্দ সেটা আপনারা উপভোগ করবেন এক কথায়। তো এখানকার যে বাইরের দৃশ্যটা একটু দেখাই। তো কাছেই, একদম কাছেই গঙ্গা। তো চলুন সাইডগুলো একটু দেখাই, চারিদিকে একটু ক্ষেত, বেশ ভালো লাগছে, মনোরম পরিবেশ। ঠিক আছে চলুন। এই যে মাসির বাড়িটা, বেশ চারিদিকে সবুজ ক্ষেত আর সবুজ ক্ষেত, ভীষণ মনোরম পরিবেশ। জানেন তো মাসির বাড়িতে অনেক ফুল গাছ রয়েছে। তো এই যে দেখুন এখন এই দুটো মানে থোকা রয়েছে ফুলের, এই যে কাছ থেকে একটু দেখাই, দেখুন না ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই যে আরেকটা, এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। এই ফুলে নাকি পূজা হয় মাসি বলল। তো এই ফুলের নাম কি আমি জানি না, তো যারা জানেন কমেন্টে জানাবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটু সাদা টাইপের ফুল, এই যে কড়িটা, এই যে, হ্যাঁ বুঝতে পারছেন এবার হয়তো। তো এটারও আমি নাম জানি না, ঠিক আছে। তো অনেক ফুল গাছ রয়েছে, আর এখানে পেয়ারা গাছ রয়েছে। ও মাসি বেল পড়েছে বেল গাছ থেকে, এই যে বেল গাছ দেখুন। হ্যাঁ মকে পড়েছে, যাচ্ছি আমি দেখছি। আর এখানে কারি পাতা গাছ। তো মাসির বাড়িতে বেল গাছ রয়েছে, চলুন দেখাই। তো ওই বেল গাছ মানে বেল গাছ থেকে পাকা বেল পড়ে সারাদিন প্রায়। তো আমি এখনো বেল খেয়ে দেখিনি, তো বেল কেমন মিষ্টি জানি না। মাসি বলছিল ভীষণ মিষ্টি আর খেতে খুব সুন্দর, মানে এক কথায় কি তোতলাচ্ছি আর কি। এই যে গাছ, একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছেন কি বেল, বুঝতে পারছেন? হ্যাঁ দেখতে পাচ্ছেন হয়তো, ঠিক আছে। বাদ বাকিটা একটু শেয়ার করি। এই যে বেল পড়েছে, মাসি বলল যে মগের ভেতরে বেল পড়েছে। তো এই যে বেলটা, হ্যাঁ মাসি এই যে বেল পড়েছে না। এই সাইডে একটা লিচু গাছ আছে, আর এই যে এখানে গাঁদা ফুল আছে, এখনো ফুটছে বেশ। মাসি পুজো করে এই ফুলগুলো দিয়ে। আর এই সাইডে আছে রক্ত জবা ফুল, একটু কাছ থেকে দেখাই। এই যে এই সাইডে বেগুন গাছ, তারপরে এখানে কি গাছ এটা একটু দেখে নিই, আমি দেখে নিই আগে। বরবটি গাছ আছে, আর ওই সাইডে কুমড়ো গাছ, তো অনেক সবজি আছে, লাল শাক, বিভিন্ন সবজি রয়েছে। আর এখানে আকন্দ ফুলের গাছ রয়েছে। আর একটু রাস্তাটা দেখাই, এই যে দেখুন মানুষ যাচ্ছে মেলা দেখতে। এখন তো তাও একটু হালকা মনে হচ্ছে, কিছুক্ষণ আগে এত পরিমাণে ভিড় ছিল কি বলবো, ভীষণ পরিমাণে ভিড় ছিল। ঠিক আছে, তো আপনাদের একটু জুম করে দেখাই গঙ্গাটা কত কাছে। ওই যে একটা রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তার সাইডেই গঙ্গা। আর এই যে মোটামুটি এখনো ভালোই ভিড় আছে, খারাপ নেই। তো চলুন এত আর বকবক করবো না, এখন মেলার দিকে রওনা দেব আমি। আমি প্রথমবার অষ্টম স্নানের মেলাতে এসেছি এবং আমি গঙ্গাতে স্নান করেছি আজকে। তো প্রায় সন্ধ্যায় লেগে গেছে, একটু অন্ধকার আসছে ভিডিওতে, একটু ধোয়া ধোয়া ভাব। ঠিক আছে, আর বকবক করে লাভ নাই, এখন মেলাতে যাচ্ছি। জাস্ট এখান থেকে ভিড়টা দেখুন কিরকম ভিড়, ভীষণ ভিড়, ভীষণ।
আমি একটা কথা বলবো, সকলে মিলে একটু হাততালি হোক না, সবাই মিলে একবার জোরে একবার হাততালি হোক। সাউন্ডের তো তুলনায় নেই, যার জন্য আপনারা এত সুন্দরভাবে শুনতে পাচ্ছেন।
তো ফ্রেন্ডস, আমি মানে মেলাটা ঘুরেছি অনেক কষ্ট করে, আর বেশি ভিডিও করতে পারিনি, প্রচুর ভিড় হয়ে গেছিল। আর আমি আর আমার ননদিনী হারিয়েও গেছিলাম এর মধ্যে। তো এখন আমার দেওর মানে পুচকি দেওর ডঙ্কা নিয়েছে, সেইটা দিয়ে আমি ভিডিওটা এখন শেষ করব আর কি। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে অন্ধকার দেখতেই পাচ্ছেন। ভাই ডঙ্কা বাজাও, এই যে আমার দেওর ডঙ্কা বাজাই, বাজাও ভাই।
এই যে ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। ভাই ভালো করে একটু ডাঙ্কা বাজা। হ্যাঁ,
পাও দিয়ে পাড়া দিছে।
ভীষণ পরিমাণে ঘেমে গেছি। তো ফাইনালি এখন বাড়ি পৌঁছে গেছি। তো ভিডিওটা এখন এন্ড করতে হবে, তো আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Good night.